আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণা ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন শক্তিধর ইসমা আজম, যে শক্তিধর ইসমা আজমেরও ছিল আল্লাহ পাকের দোয়ায় করুণায় চাহিদা পূরণ সম্ভব। তো প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে গুপ্ত আধ্যাত্মিক আমলগুলো আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আমি গুরু রায়হান শাহ। তো আজকে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। অনেকে বলতে পারেন যে পবিত্র কোরআনুল কারীম আরবিতে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন আমাদের নবী সাহেব জনাবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রিয় ভাই বোন, আপনাকে এতটুকু মনে রাখতে হবে যে আপনি বা আমার জন্মগত ভাষা কোনটা, মাতৃভাষা কোনটা। পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূলগণ এসেছেন, সকলের উপরে যত কিতাব নাজিল হয়েছে তাদের নিজ মাতৃভাষায় অনুপাতে তাদের উপরে কিতাব নাজিল হয়েছে। আমাদের এতটুকু মাথায় রাখতে হবে। তো প্রিয় ভাই বোন, আমরা হচ্ছে বাঙালি, আমাদের ভাষা মাতৃভাষা হচ্ছে বাংলা। তো প্রিয় ভাই বোন, আপনি যখন কোনো সূরার প্রথম অংশ, শেষ অংশ বা মাঝখানের অংশ বা পুরো অংশ আপনি যখন আরবিতে পড়বেন, ভিতরে আপনার কোনো ফিলিংস কাজ করবে না। অর্থাৎ রবের প্রতি আপনার যে একটা ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহব্বত, এই জিনিসটা আপনার আসবে না। তো আসবে কিভাবে? আপনি যখন সূরাতুল ফাতিহার সর্বপ্রথম আয়াত আছে, যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটু বুঝিয়ে বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাই বোন, পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল ফাতিহার প্রথম আয়াত সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। তো প্রিয় ভাই বোন, আমরা যখন আরবিতে এটা পাঠ করা হয় তখন কিন্তু আমাদের মধ্যে ফিলিংস কাজ করে না।
ভিতরে একটা ত্রাণ শক্তি, আধ্যাত্মিকতার উচ্চ শক্তি কিন্তু কাজ করে না। তো যখনই বাংলাতে বললাম যে সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, আমাদের ভিতরে একটা অনুভূতি, একটা আধ্যাত্মিকতার উচ্চ পাওয়ার কিন্তু কাজ করে। যেমন আমরা বলি আল্লাহ, আবার যখন বাংলাতে বলা হয় আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সুউচ্চ মহান। তো প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে রবের প্রতি মহাব্বত, ভালোবাসা, আখলাক সৃষ্টি হয়, কলবের মধ্যে সৃষ্টি হয়, জাগ্রত হয়, রুহ উচ্চ লেভেলে জাগ্রত হয়। তো আমরা যখন কোনো আয়াত বা আজিমাত যখন বাংলাতে আল্লাহ পাকের বিভিন্ন সিফাতি নাম গুণ ধরে আমরা যখন বেশি বেশি স্মরণ করব, তো আরবি থেকে লক্ষ হাজার কোটি পার্সেন্টেজ বেশি শক্তি সমৃদ্ধ হয়ে রবের দরবারে পৌঁছায় যায়। তো প্রিয় ভাই বোন, আমি যত ইসমা আজম আপনাদের সামনে শেয়ার করি না কেন, সমস্ত ইসমা আজম আমি বিশেষ করে বাংলাতে বেশি দিয়ে থাকি। যে আজিমাতগুলো আজিমাতগুলো এত পাওয়ার, এত পাওয়ার যা বলে শেষ করা যাবে না। যারা অটুট ভক্তি বিশ্বাস নিয়ে আল্লাহর উপর, আল্লাহর পাকের কোরআনের উপর, আমাদের নবী সাহেবের হ্যাঁ মহব্বতের ভালোবাসার খাতিরে যারা এই আমলগুলো করবে, লাভ ছাড়া কোনোদিন লসের ভাগ দেখবে না। তো প্রিয় ভাই বোন, আজকের এই ইসমা আজমটুকু আপনাকে নিয়মিতভাবে, ধারাবাহিকভাবে আপনাকে আমল করতে হবে যতদিন বাইসে থাকবেন। এটা হচ্ছে সমস্ত চাহিদা পূরণের গুরুত্বপূর্ণ ইসমা আজম, গুপ্তধর ইসমা আজম। যে ইসমা আজমের শক্তিতে আল্লাহ পাকের দয়ায় করুণায় আপনার সমস্ত চাহিদা আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। তো প্রিয় ভাই বোন, অটুট ভক্তি বিশ্বাস নিয়ে যারা কাজ করে তারা কোনোদিন ঠকে না। আর যারা একবার বিশ্বাস হারা হয়ে যায়, ইমান হারা হয়ে যায়, বিশ্বাসী লোক, পরিপূর্ণ ইমান মোত্তাকি লোকদেরকেও তাদেরকে দেখলে মনে হয় সেও একজন চোর বাটপার। তো প্রিয় ভাই বোন, সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাসের সহিত যারা আমার চ্যানেল থেকে বিভিন্ন আমল ওজিফাগুলো করবে ইনশাল্লাহ তারা দরবার শরীফের পক্ষ থেকে উচ্চ লেভেলের কিছু কিছু হ্যাঁ এমন আংশিকভাবে কিছু পেয়ে যাবে যা বলা বাহুল্য। তো প্রিয় ভাই বোন, আমি অন্যান্য চ্যানেলে দেখি যে যারা একটু যদি আপনার থেকে উপকৃত হয় তারা কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে এসে বিভিন্ন ধরনের ওই ওস্তাদগুলো ওই দরবার শরীফ নিয়ে অনেক কথা বলে, কিন্তু আমার দ্বারা এত মানুষ উপকৃত হয়, কিন্তু আমার চ্যানেলে তো দূরের কথা, আমার গ্রুপে না, আমার ফেসবুক গ্রুপে না, হোয়াটসঅ্যাপ গ্রুপে না, আমার ইউটিউব গ্রুপে কেউ কোনো কিছু প্রকাশ করে না। এতে করে মানুষের কি হয়, মানুষের মন মানসিকতা নষ্ট হয়, মানুষের প্রতি আত্মবিশ্বাস জন্মে না, এগুলো সম্পূর্ণরূপে ধ্বংস নষ্ট হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, আপনারা যদি চান যে আমি গুরু রায়হান শাহ আমার দরবার শরীফ ভালো একটা পজিশনে নিয়ে যাই, যে মানুষের বিশ্বাস অর্জন করে মানুষকে ফ্রিতে অনেক কিছু দিতে চাই, হ্যাঁ যেগুলো হাদিয়া পেট করতে হবে এগুলো হাদিয়া পেট করে নিতে হবে।
আর যেগুলা ফ্রিতে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ মন থেকে দিল থেকে ইনশাল্লাহ সিনা থেকে দিয়ে দিব। অনেক মানুষ চাচ্ছেন, ভাই দয়াল গুরুজি আমাকে আপনার মন থেকে সিনা থেকে হ্যাঁ অমুক জিনিসটা দিয়ে দেন, কারণ আপনি মন থেকে দিলে এই জিনিসটা আমার উপর একশোতে একশো কাজ করবে। ভাই আপনার ভিতরেই তো পরিষ্কার নাই, আমি দিল থেকে মন থেকে দিয়ে আমি কি করব। আপনি কনফিউজে আছেন, ডাবল মাইন্ডের লোক আপনি, আপনি হচ্ছেন ডাবল মাইন্ডের লোক। আপনি চিন্তা ভাবনা নিয়ে আছেন যে গুরু ওস্তাদ একটা আমল দিতেছে, জানি না জীবনে কোনোদিন তার আমল করি না, খেয়ে কাজ করবে কি করবে না। তো প্রিয় ভাই বোন, যারা ডাবল মাইন্ডের লোক তাদেরকে আমি পছন্দ করি না। এক আল্লাহর উপর সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে আমি ওসিলা স্বরূপ আমার থেকে সাহায্য নিয়ে যদি আমল সাধনা করে, আল্লাহ যদি চাহে তো ইনশাল্লাহ সে আমলে সাকসেস হবে। তো প্রিয় ভাই বোন, অনেক কথা বললাম। তো আজকের এই চাহিদা পূরণ গুপ্ত ইসমা আজম সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি ইনশাল্লাহ। তো এটা আপনাকে প্রতিদিন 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 মাগরিবের সালাতের পরে মাত্র একবার একশত চল্লিশ বার পাঠ করতে হবে। প্রথমে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এবং আজকের বলা এই ইসমা আজমটুকু আপনাকে একশত চল্লিশ বার পাঠ করে শেষে আবার এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। তো প্রিয় ভাই বোন, আমি এই স্ক্রিনে ইনশাআল্লাহ তাআলা দিয়ে দিব আপনাদেরকে বোঝার সুবিধার্থে, যাতে করে সহজে আপনারা আমলগুলো বুঝে শুনে নিজেদের ফায়দা নিতে পারেন। তো প্রিয় ভাই বোন, আজকের এই গুপ্ত ইসমা আজম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আমি স্ক্রিনে দিয়ে দিব যাতে করে আপনাদের সুবিধা হয়। এবং আমল যারা কন্টিনিউ করতে থাকবে ইনশাল্লাহ তাদের যত ধরনের চাহিদা আছে ইনশাল্লাহ সহি নিয়তের চাহিদা, খারাপ কোনো চাহিদা না, ভালো যত চাহিদা আছে, রিজিক অন্যান্য চাহিদা আল্লাহ পাক চাহে তো ইনশাল্লাহ আপনার পূর্ণ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ তুমি প্রভু আর আমি দাস, হে রিজিক দাতা। হে আল্লাহ তুমি প্রভু আর আমি দাস, হে রিজিক দাতা। আপনি এই শক্তিধর ইসমে আজমটুকু একশত চল্লিশ বার পাঠ করবেন ইনশাল্লাহ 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 আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন আপনার সমস্ত সফা সৃষ্টিকর্তা পূর্ণ করে দেবেন। তো প্রিয় ভাই বোন, যাদের উপর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি করা আছে, আমি গুরু লাইফ টাইম সহকারে কাজ করে দিই। যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, রুহানি জগতের যত মাকলুক আছে জিন ফরি কালী দেও দোষ ইনশাল্লাহ নিতে পারবেন। এবং যারা রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে চান ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্বল্প হাদিয়ার মূল্য ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় এমন কিছু গুপ্ত সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।